আল্লাহ কোরআনের বত্রিশ জায়গায় ঘোষণা দিয়েছেন নামাজের সাথে সাথে আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। আল্লাহ তাআলা কোরআনের বত্রিশ জায়গায় আদেশ দিয়েছেন সম্পদওয়ালারা যাকাত দিতে হবে, যাকাত দিতে হবে। কেননা যাকাত ঠিকভাবে না দিয়ে সম্পদওয়ালারা যদি সম্পদ জমা করে, স্বর্ণালঙ্কার জমা করে, তাদের ব্যাপারে আল্লাহর চূড়ান্ত ঘোষণা কোরআনের সূরা তাওবার চৌত্রিশ নম্বর আয়াতে আসছে। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যারা নাকি স্বর্ণালঙ্কার স্বর্ণরূপাকে আল্লাহর প্রতি ব্যয় না করে শুধু জমা করে, শুধু জমা করে, নবী আপনি তাদেরকে সংবাদ দিয়ে দিন, তাদেরকে এই খবর জানিয়ে দিন, তাদের জন্য প্রস্তুত করে রাখা আছে কঠিন শাস্তি। এরপরের আয়াতে আল্লাহ বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, ওই দিন তোমাদের ওই স্বর্ণালঙ্কারগুলোকে, সমস্ত জমানো স্বর্ণরূপকে জাহান্নামের আগুনে জ্বালানো হবে, জাহান্নামের আগুনে উত্তপ্ত করে ওই উত্তপ্ত আংরাগুলোকে তোমাদের কপালে, কারো পাজরে, কারো পিঠে সেক দেওয়া হবে, কারো পিঠে লাগিয়ে দেওয়া হবে। আর বলা হবে, এগুলো তো তা যা তোমরা দুনিয়াতে নিজেদের জন্য জমা করে করে রাখছিলা, এগুলো তোমাদের জমানো সম্পদ। দেখো দেখো, এগুলো তোমাদের জমানো সম্পদ, তোমরা যা জমা করেছিলে এর স্বাদ আজকে তোমরা ভোগ করো। আল্লাহ সকলকে হেফাজত করুক, বলেন আমিন। শুধু তাই নয়, সূরা আলে ইমরান শরীফের একশো আশি নম্বর আয়াতে আসছে, কিয়ামতের দিন যাকাত না দিয়ে যারা শুধু সম্পদের পাহাড় জমায়, ওই কৃপণগুলার সম্পদগুলাকে গলায় পেঁচিয়ে দেয়া হবে, গলায় পেঁচিয়ে দেয়া হবে। গলায় পেঁচানোর সুরতটা কেমন হবে? বুখারী শরীফের নয়শো সতেরো নম্বর হাদিসে আসছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তিকে আল্লাহ পর্যাপ্ত সম্পদ দান করেছে অথচ সে ওই সম্পদ থেকে যাকাত দেয় না, যাকাত আদায় করে না, কিয়ামতের দিন তার ওই ধন সম্পদ এমন লোমহীন বিষাক্ত সাপ হয়ে যাবে যেটার চক্ষুদ্বয়ের উপরে দুইটা কালো বিন্দু থাকবে, ওই সাপকে তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে।
তার সমস্ত সম্পদগুলা সাপ হয়ে যাবে। যেই সাপ বড় বিষাক্ত বিষাক্ত সাপ, ওই বিষাক্ত সাপকে তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে আর বলা হবে, আমি তোর জমাকৃত সম্পদ, আমি তোর জমাকৃত মাল সম্পদ, আমি তোর জমাকৃত সম্পদ, ধন সম্পদ। বলেন না নাউজুবিল্লাহ। এজন্য যাকাত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা খেয়াল করেন। আসুন এই জন্য আমরা যাকাত সম্পর্কে যতটুকু পারি বিস্তারিত জানার চেষ্টা করি। প্রথমে আসেন, যাকাত শব্দের অর্থ কি? এটা শুনলে আপনারা যাকাত দিতে উৎসাহী হবেন। যাকাতের অনেকগুলো অর্থ আছে, আপনারা মোজামগুলো অভিধানগুলো যখন খুলবেন, যাকাতের এক অর্থ জাদা ওয়া নামা, যাকাতের এক অর্থ তহারাত, পবিত্রতা অর্জন করা, অর্থাৎ যাকাত দিলে মাল পবিত্র হয়ে যায়, অন্যান্য মালগুলো পবিত্র হয়ে যায়। যাকাতের এক অর্থ হলো বারকা, বরকত, অর্থাৎ আপনি যাকাত দিবেন, জাহিরি চোখে দেখতেছেন মাল কমতেছে, কিন্তু না, কোরআন হাদিস অনুযায়ী আল্লাহর ওয়াদা, আপনার মালে বরকত বরং আরো বেড়ে যাবে। সবাই বলেন না সুবহানাল্লাহ। এজন্য পরিভাষায় যাকাত বলা হয় একজন সুস্থ সবল স্বাধীন মানুষ, জ্ঞানবান মুসলমান, তার কাছে যদি এক বছর নিজের ও পরিবারের খরচের অতিরিক্ত ঋণ মুক্তভাবে সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বায়ান্ন তোলা রূপার পরিমাণ টাকা ঋণ মুক্তভাবে অতিরিক্ত থাকে, তবে এই সম্পদ থেকে বিনা স্বার্থে ফকির ধনী, ধনীরা ফকির মিসকিন দরিদ্রদেরকে আল্লাহ খুশির জন্য শতকরা আড়াই টাকা হিসেবে যেটা দেয় সেটাই হলো যাকাত। বলেন সুবহানাল্লাহ। এজন্য এটা হলো সুস্থ মানুষের উপর। কঠিন জটিল রোগী যারা অসুস্থ তাদের উপর যাকাত ফরজ নয়। স্বাধীন মানুষের উপর যারা দাস দাসী ছিল তাদের উপর যাকাত ফরজ নয়। জ্ঞানবান মানুষের উপর, পাগলের উপর যাকাত ফরজ নয়। মুসলমানদের উপর, অমুসলিম হলে তার উপর যাকাত ফরজ নয়। এখন আপনি যদি সর্বোচ্চ হিসাব করেন তাইলে বাইশ ক্যারেটের সাড়ে সাত ভরি স্বর্ণের বর্তমান দাম এগারো লাখ পঞ্চান্ন হাজার প্লাস, বাজার দর আপনারা দেখে নেবেন। এইভাবে আঠারো ক্যারেট হিসেবে সাড়ে সাত ভরি স্বর্ণের দাম নয় লাখ পঁচাশি হাজার টাকা প্রায়। এইভাবে রূপার হিসেবে ধরলে বাইশ ক্যারেটের সাড়ে বায়ান্ন তোলা রূপার দাম ন্যূনতম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা প্লাস। এইভাবে ন্যূনতম আঠারো ক্যারেটের সাড়ে বায়ান্ন তোলা রূপার দাম একাত্তর হাজার চারশো টাকা প্লাস, বাজার দর দেখে নেবেন। এই পরিমাণ অর্থ যদি আপনার নিজের নিজের পরিবারের জরুরি খরচের অতিরিক্ত এক বছর থাকে, তবে অবশ্য অবশ্যই আপনাকে শতকরা শতে আড়াই টাকা করে আপনার ফকির মিসকিনকে দিয়ে দিতে হবে। সবাই বলেন আল্লাহু আকবার।
এবার আসেন কোন কোন সম্পদের যাকাত দিতে হয়। সোনা, রূপা, গয়না, অলংকার এগুলো যদি থাকে, গুপ্ত ধন যদি থাকে, আপনার ব্যবসার জন্য যদি পশু সম্পদ থাকে, আপনার নগদ অর্থকড়ি যদি বেশি থাকে, ব্যবসায়িক যে পণ্য আছে এগুলা যদি থাকে, চাষের মধু যদি থাকে, খনিজ সম্পদ যদি থাকে, ফল ফসল যদি নেশাব পরিমাণ থাকে, এগুলা থেকে আপনাকে যাকাত দিতে হবে। এক্ষেত্রে জানার একটা বিষয় হলো, কিছু সম্পদ আছে যেগুলা বছর পার হওয়ার শর্ত নাই, বরং আপনার হাতে আসলেই যাকাত দিতে হবে। সেগুলা কি? সেগুলা হলো ফল ফসল। আপনার ফসল যদি আপনার নিসাব পরিমাণ আপনার গড়ে উঠে, এটা বছর পার হতে হবে না, আপনার গড়ে ওঠা মাত্রই উসর দশ ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় আপনাকে যাকাত দিতে হবে, উসর আদায় করতে হবে। খনিজ সম্পদ, সোনার রূপা ছাড়া অন্যান্য যে খনিজ সম্পদ বা গুপ্ত ধন আছে এবং মধু যদি নেশাব পরিমাণ হয়, বাণিজ্যিক খামারের মাছ যদি নেশাব পরিমাণ হয়, এগুলা বছর পার হতে হবে না, এগুলো আপনার হাতে আসলেই যাকাত দিতে হবে। এবার আসেন আরেকটা গুরুত্বপূর্ণ জানার বিষয় হলো কোনগুলাতে যাকাত নাই। আপনার গড়ের নিজ বসবাসের যে গড়, যত বড় দালান কোঠা হোক, এগুলার মধ্যে যাকাত নাই। আপনার শিল্প কারখানার যে যন্ত্রপাতি আছে, দোকান ঘর আছে, এগুলার মধ্যে যাকাত নাই। ঘরের ব্যবহারের যত আসবাবপত্র আছে এগুলাতে যাকাত নাই। ব্যবহারের নিজস্ব গাড়ি, আরবদের সবার গাড়ি আছে, ছেলের একটা গাড়ি, মায়ের একটা গাড়ি, বাবার একটা গাড়ি, ব্যবহারের গাড়ি আপনার যতটাই থাকুক এগুলাতে যাকাত নাই। ব্যবহারের শিক্ষা উপকরণ এবং আপনার পোশাক পরিচ্ছদ এগুলা যত বেশি থাকুক এগুলাতে যাকাত নাই। অন্য হিসাব আপনি আলাদা করতে পারেন যে হুজুর কেউ যদি শুধু অপচয় করে, এটা আলাদা আলোচনার বিষয়, অপচয় করা ঠিক না। তবে আপনি বেশি কিনেছেন, আপনার শিক্ষা উপকরণ অনেক বেশি, এগুলোতে যাকাত নাই। ব্যবহারের গরু, গুড়া, গাধা, খচ্চর, হাতি এগুলো যদি থাকে ওইগুলোতে যাকাত নাই। ডিম খাওয়ার জন্য আপনি যদি হাঁস মুরগি পালন করেন এগুলোতে যাকাত নাই। বাণিজ্যিক দুধ উৎপাদনের জন্য বা কৃষিকাজের জন্য বা বোঝা বহনের জন্য আপনার ব্যবহৃত যদি গরু মহিষ থাকে এগুলোতেও যাকাত নাই। আপনার কৃষিকাজের জন্য, হাল চাষের জন্য গরু মহিষ, আপনার বড় অনেক বড় ক্ষেত খামার আছে, আপনার অনেকগুলো গরু ছাগল গরু মহিষ এগুলো রাখতে হয়, কিন্তু একটাতেও আপনাকে যাকাত দিতে হবে না। এগুলোর অতিরিক্ত যেগুলো আছে ওইগুলো থেকে, ব্যবসায়িক জিনিস থেকে, স্বর্ণালঙ্কার থেকে, অন্যান্য ধন সম্পদ থেকে যাকাত দিতে হবে। পরিশেষে আমরা যাকাতের কিছু মাকাসেদ বলবো, তাইলে আপনারা যাকাতের মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য, মূল হাকিকতটা বুঝতে পারবেন। আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে সূরা জারিয়াতের উনিশ নম্বর আয়াতে বলেন, ওয়া ফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। আল্লাহ বলতেছেন তাদের সম্পদে, ও ধনীরা, তোমাদের সম্পদে নিশ্চয় নিশ্চয় অভাবীদের, নিশ্চয় নিশ্চয় বঞ্চিতদের হক রয়েছে। আমি আল্লাহ হক নির্ধারণ করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। মুফাসসিরগণ এই মাহরুম শব্দের তাফসির করতে গিয়ে বলেছেন, তোমাদের আশেপাশেই এমন কিছু ফকির রয়েছে, এমন কিছু অভাবী, এমন কিছু বিপদে পড়া ঋণগ্রস্ত অভাব অনটনের মানুষ আছে, যারা সম্মান ইজ্জত রক্ষার্থে মানুষের কাছে কিছু চাই না, যারা নিজেদের আত্মসম্মান রক্ষার্থে নিজেদের অভাব অনটন অন্যের কাছে প্রকাশ করে না, নিজেদের বিপদ আপদ অন্যের কাছে প্রকাশ করে না, ওরা সইতেও পারে না, বলতেও পারে না। এই যে বলতে পারে না, এজন্য ওরা বারবার বঞ্চিত হয়। আমার আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা যাকাত দেওয়ার সময় ওদের কথাও স্মরণ রাখতে বলেছেন। মুফাসসিররা বলেছেন যাকাতের অন্যতম লক্ষ্য হলো, আল্লাহ কোরআন দ্বারা বুঝিয়ে দিয়েছেন, সমাজ থেকে যেন ধনী দরিদ্রের বৈষম্য দূর হয়। কেননা নবীজি বলতেন আয-যাকাতু কন্তরাতুল ইসলাম, যাকাত হলো ইসলামের সেতু বন্ধন। এটা দ্বারা ধনী দরিদ্রের বৈষম্য দূর হতে হবে। সমাজের মধ্যে নতুন করে আমাদের কর্মসংস্থান বৃদ্ধি হতে হবে, সমাজের মধ্যে ভিক্ষাবৃত্তি, বেকারত্ব দূর হতে হবে। এজন্য যারা ধনীরা আছেন, আপনারা অল্প দামের কিছু শাড়ি কিনে, অল্প দামের কিছু লুঙ্গি কিনে সিরিয়াল ধরা, লাইন ধরায় ধরে অপমান করে আপনারা ফকির মিসকিনকে দিবেন। আর লাইন ধরতে গিয়া অনেকে পাড়া খায়া মরবে, অপমানিত হবে। আপনার এই যাকাত নামের দান নামের রিয়ার কারণে আপনি হাসরের দিন জুতার বাড়ির জন্য প্রস্তুত থাকিয়েন। এটা কোনোদিন যাকাত হতে পারে না। মনে রাখবেন, এটা আপনার হক না, এটা ফকিরের হক, এটা মিসকিনের হক, এটা আপনার পাশে বিপদে পড়া ঋণগ্রস্ত গরিব ভাইটির হক। আপনি বরং তাকে সালাম দিবেন, আপনি বরং তাকে আদবের সাথে তার বাড়িতে গিয়ে পারলে আদবের সাথে আপনি তার হাতে পৌঁছায় দিবেন আল্লাহ খুশির জন্য। আল্লাহ দেখবেন এই উসিলায় আপনাকে দুনু জাহানে সম্মানিত করবেন, আপনার অন্য সম্পদগুলাতে বরকত দান করবেন। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। যাকাত এটা বড় নিয়ামত, এটা আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। ধর্মীয় গুরুত্ব বলতে গেলে আমরা সবাই জানি যে এটা ইসলামের পঞ্চ ব্যানার একটা, এটা একটা ফাউন্ডেশন। একটা বিল্ডিং বানতে যেমন ফাউন্ডেশন মূল, আমার নবী বলতেন ইসলামের মূল ফাউন্ডেশন হলো কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। তাইলে এর মধ্যে যাকাত আছে কিনা? মূল ব্যানার একটা, মূল ভিত্তির একটা। আর কোরআনের অসংখ্য আয়াতে আল্লাহ বলেছেন যাকাত যারা ঠিকভাবে দেয় তারা সফল কাম। যেমন সূরা মুমিনুনের এক থেকে চার নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। সফল হতে হলে প্রকৃত সফল কাম হতে হলে সম্পদকে নিজের পেটের জাহান্নামের আগুন এবং সাপ বিচ্ছু বানাতে না চাইলে তাইলে তোমরা অবশ্য অবশ্যই যাকাত দাও, অনর্থক কথাবার্তা থেকে বেঁচে থাকো এবং নামাজে পাবন্দ হয়ে যাও। নবীজি বলেছেন, আল্লাহ কোরআনে বলেছেন, সফল কাম মুমিন তারা যারা নামাজে পাবন্দ, যারা অনর্থক কথাবার্তা থেকে বেঁচে থাকে। এক চুপ শত সুখ, জবানে কথা বললেই বিপদ, গীবত হয়ে যায়, মিথ্যা হয়ে যায়, অন্যের সমালোচনা হয়ে যায়, অন্যের অপমান বোধ করার অভিপ্রায় হয়ে যায়। আমরা এগুলো করবো না, আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। আর হলো ঠিকভাবে যাকাত দেওয়া, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আবারও বলেন আল্লাহুম্মা আমিন।